আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন এখানে চারটে মাল, এটা হচ্ছে হলো আপনার দেড় মাস বয়স, আপনার যাবে হচ্ছে বরিশাল। বরিশাল আগে থেকে রিসিভ করবে। এবার হচ্ছে আজকে সকালে পেমেন্ট করে দিছিল। আর আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিতে চান বা মুরগি নিতে চান, ফাউমি মুরগি একদিন থেকে শুরু করে বিভিন্ন বয়সের পাবেন, হাইব্রিড গোলাশিলা পাবেন, আপনার টাইগার মুরগি পাবেন, যে কোনো মুরগি বাচ্চা লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। আপনারা যদি আসেন পেমেন্ট করে এসে নিয়ে যেতে পারবেন। আর যদি কোনো আসতে চান, মাল পৌঁছা দিতে হবে এভাবে এভাবে পরিবহনের মাধ্যমে, তাহলে অবশ্যই কিন্তু পেমেন্ট আগে করতে হবে। আর একটা কথা না বললেই নয়, আসলে অনেকে ভয় পান টাকা দিতে যে প্রতারিত হবেন কিনা। আপনারা নিশ্চিন্তে বিশেষ করে আমার চ্যানেল থেকে, আমার পেজ থেকে Jubo project, এখান থেকে নিয়ে আমার সাথে কথা বলে বুকিং করবেন বা মাল নেবেন। আপনারা যদি আমি মাল কোনো কারণবশত পাঠা কম পাঠাতে পারি বা পাঠাতে না পারি, আপনারা টাকা রিটার্ন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তা আপনার যাদের লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।